আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির TOYOTA YARIS গাড়ি। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই টয়োটা কোম্পানির ইয়ারিস গাড়ি দেখান, তেলের সাশ্রয়। যাক আলহামদুলিল্লাহ টয়োটা কোম্পানির ইয়ারিস গাড়ি নিয়ে আসলাম। কতটুকু চলছে, আপনারা কোথায় যাবেন না, আমার সাথে থাকুন। এই দেখেন গাড়িটা কতটুকু চলছে, এই দেখেন আপনারা দেখুন 3,18,332 কিলোমিটার চলছে অটোমেটিক। এই দেখেন 2008 মডেলের স্পোর্টস ফুল কামিল। এই দেখেন গ্লাস দেখেন ভাইয়া, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশনটা ভালো। স্টার্ট দিলাম, দেখেন এসি চলে কিনা দেখা দিচ্ছি আপনাদেরকে আমি। এসি মাশাআল্লাহ এসি চলে, সবকিছু পারফেক্ট। হ্যাঁ ভাইয়া, কিছুদিন এনে খেলতে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন আপনার প্রমাণ নেই, এই যে এসি চলে, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া, তারপর বডিটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে আমি। কোথায় যাবেন না, silver colour sports car Toyota Yaris. ভাইয়া দেখেন পিছনে অবস্থা দেখেন আপনি একটু কাইন্ডলি দেখেন। নাদিফ মাশাল্লাহ মাশাল্লাহ, গাড়িটা অনেক ভালো। স্পোর্টস কার বলা হয় যেটা, টয়োটা ইয়ারিস কোম্পানির স্পোর্টস। এই দেখেন এখন ও কালার পিসের আছে। এই দেখেন আপনারা দেখেন মাশাল্লাহ, নাদিফ নাদিফ দেখেন, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, আপনারা কোথায় যাবেন। এই যে দেখেন, যার গাড়ি সে বলছে কোনো মারখানে কোনো আঘাত নেই, ইঞ্জিন খেয়ে খোলা হয়নি, তো ও কালার আছে সবকিছু। দেখেন ইঞ্জিনের কোনো সাউন্ড নেই, স্মুথ সাউন্ড মাশাল্লাহ। কাগজপত্র সবটি আপডেট আছে ভাইয়া, সবটি আপডেট আপডেট। এই দেখেন ইঞ্জিনের সাউন্ডটা শুনে আপনারা নিজের কানে দেখেন, আপনারা দেখেন না। এই যে এখান থেকে পানি বাইরেছে, লীলা পানি দেখেন, লীলা পানি। এটা নতুন লাগাইছে, দেখেন নতুন লাগাইছে এই জিনিসটা, দেখতে পাচ্ছেন? দেখেন ভিতরে দেখাচ্ছি, উপর কোনো, এই যে দেখেন উপর কোনো পোল্ট্রি খাইছে কিনা দেখে নেন, কোনো পোল্ট্রি খাইছে কিনা দেখে নেন আপনার সুন্দর করে। হ্যাঁ ভাই, আপনারা যদি নেন এখান থেকে নিতে পারেন। এই যে দেখেন মডেল দেখেন, 7-এর 11, 7-এর 11, 12 মডেলের গাড়ি। হ্যাঁ ভাই, আপনারা যেন কেউ নেন এখান থেকে ইনশাল্লাহ দোয়া করে আপনারা নেন, আমি দোয়া করি আপনাদেরকে। হ্যাঁ ভাইয়া, আমি হাইলে আছি, হাইল HIL হাইল, সৌদি আরব সাকাকা আলজুফ রোডে, রিয়াদ থেকে 650 কিলোমিটার, মদিনা থেকে 650 কিলোমিটার। আপনারা আসতে পারেন। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। গাড়িটার দাম আসছে মাত্র মাত্র 15,500 রিয়াল। গাড়ি ভালো, কন্ডিশন ভালো, এখানে একটু রেট বেশি, তবে গাড়িটার দিক দিয়ে জিতবেন। বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, সুন্দর কিছু নিয়ে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।